আসসালামু আলাইকুম সবাইকে। আমার আজকের ভিডিও অনেক স্পেশাল। অনেকদিন ধরে ভিডিও বানানো হয় না, আর আজকের ভিডিওটা না বানিয়েও পারলাম না। সো রিসেন্টলি আমরা একটা স্পিরিচুয়াল জার্নির মধ্যে দিয়ে গেছি, আমি আর আমার ওয়াইফ দুজনেই আমরা উমরা করে আসছি। সো আজকে মোটামুটি সেটারই একটা বর্ণনা করব। আপনার সাথে আমার কথাবার্তাটা হবে অনেকটা কনভারসেশনাল, যে আমি আমরা আলাপ করতেছি এই টাইপের। সো যদি ক্যামেরা হিসেবে চিন্তা করি তাহলে হয়তো ভিডিওটা একটু অকওয়ার্ড লাগতে পারে। সো আপনি একটা মানুষ, ক্যামেরা না, আমি আপনার সাথে কথা বলতেছি এমনভাবে। সো শুরু থেকে যদি বলি, আমাদের আসলে ওরকম কোনো প্ল্যান ছিল না উমরা করার। আমাদের এক প্রতিবেশী, আমার ওই আগের পোস্টে কমেন্টও দেখেছেন, সে বলতেছিল যে মানে সে রিসেন্টলি উমরা করে আসছিল। সে আসলে দুবাই থেকে গেছিল, যেহেতু তার আত্মীয় স্বজন আছে দুবাইতে, ওখান থেকে উমরা করে আসছে। বাট সে যখন এসে ওর এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করতেছিল, তখন আমাদের মধ্যে একটা ইচ্ছা জাগে। এরপরে ওর থেকে জানতে পারলাম আমাদের Germany থেকে অনেকেই নাকি উমরা এরকম করে আসছে। সো মোটামুটি প্রসেসটা ইজি। ও কিছু পোস্টও শেয়ার করছিল, তো ওগুলো পড়লাম। পরে দেখলাম যে স্টুডেন্টরাও ইজিলি রেসিডেন্স পারমিট যদি থাকে, আমি আপনারা জানেন যখন ইউরোপে আপনারা পড়ালেখা করতে আসেন বা জবের জন্য আসেন, প্রথমে বাংলাদেশ থেকে যে ভিসাটা পান ওটা থাকে একটা টেম্পোরারি ভিসা। এখানে আসার পরে আপনারা একটা কার্ড পান যেটাকে বলে রেসিডেন্স পারমিট। সেই পারমিটটা যদি আপনাদের থাকে তাহলে হচ্ছে আপনারা ইজিলি এই উমরাটা করে আসতে পারবেন সৌদি আরব থেকে। সেটা সম্পর্কে আজকের বর্ণনা। সো আমি প্রথমে আপনাদেরকে একটা স্ক্রিনশট দেখাবো। এই স্ক্রিনশটটা দেখবেন আপনারা, এখানে লেখা আছে কোন কোন দেশ থেকে গেলে আপনারা অন অ্যারাইভাল এক বছরের ভিজিট ভিসাটা পাবেন, যেটা আমি ইউজ করছি। প্রথমত এটা অনেক কনফিউজিং, because এটা সম্পর্কে অনেকেই জানে না, অনেকে এটা করেনি, অনেকে এখান থেকে ই ভিসা অ্যাপ্লাই করে যান, অনেকে ই ভিসা অ্যাপ্লাই করে রিজেক্টেড হন। সো অনেক ধরনের এক্সপিরিয়েন্স আছে। সো এই জন্য আমি নিজেও প্রথম থেকে শুরু মানে শেষ পর্যন্ত খুবই কনফিউজ ছিলাম। সো আমি ভাবলাম যে আমি যদি যাই সাকসেসফুলি করে আসি তখনই আমি এক্সপিরিয়েন্সটা শেয়ার করব। সো গেলাম, বাট তার যাওয়ার আগে আমরা প্রায় অনেকদিন ধরেই ঘাটাঘাটি করতে হয়েছে, টিকিটের দামটা কেমন, তারপর কিভাবে গেলে আমরা সাশ্রয়ীভাবে খরচ কম করে ঘুরে আসতে পারবো, এসব কিছুই দেখতেছিলাম। সো ফার্স্ট অফ অল আমি যেটা বলবো, আপনারা যারা খুব বেশি কোটিপতি না, আমাদের মতো মিডল ক্লাস বা সাশ্রয়ী কম বাজেটের মধ্যে উমরাটা করে চলে আসতে চান ইউরোপ থেকে, তাহলে আমি বলবো আপনারা প্রথমে কিছু থার্ড পার্টি ওয়েবসাইট যেগুলো আছে ফ্লাইটের টিকিট কাটার জন্য, যেমন আমি যেটা চুজ করছিলাম সেটা ছিল kiwi. কারণ ইউরোপের এই সাইড থেকে বিশেষ করে যদি আপনি বুদাপেস্ট বা ভিয়েনা থেকে যেতে পারেন তাহলে হচ্ছে kiwi থেকে কাটাটাই বেটার, কারণ তারা উইজ এয়ারের সাথে ভালোই কিছু কানেকশন তাদের আছে। যেমন আমি বার্লিন জার্মানি থেকে গেছি, কিন্তু আমি এমনভাবে কাটার চেষ্টা করছি যেন আমি বুদাপেস্ট বা ভিয়েনা হয়ে যেতে পারি। সো আপনি যদি ইউরোপিয়ান অন্যান্য কান্ট্রি থেকেও হন, তো আপনাকে ঘুরে ফিরে ভিয়েনা বা বুদাপেস্ট থেকে যেতে হবে এবং এটাই সবচেয়ে বেশি সাশ্রয়ী। সো প্রথমে আমি যেটা করেছিলাম, আমি আপনাদেরকে স্ক্রিন স্ক্রিন শেয়ার করেও দেখাবো। kiwi ডট কমে গিয়ে আমি অ্যারাইভাল আর ডিপার্চারটা এনি টাইম রাখছিলাম, রেখে একটা ডে ফিক্স করছিলাম যে আমি সাত দিনের জন্য যাবো বা আট দিনের জন্য যাবো নাকি পনেরো দিনের জন্য যাবো। সো আমি এইভাবে সার্চ সার্চ করতে থাকলাম। বাট প্রথমত আমি ফেসবুকে যে লেখাটা পড়ছিলাম ওখানে বলা হয়েছিল যে সে মাত্র দেড়শো ইউরো, যেটা বাংলাদেশের টাকায় ষোলো থেকে সতেরো হাজার টাকা হবে, সে টাকা দিয়ে আপ ডাউন করছিল এবং তার আনুষঙ্গিক খরচ অনেক কম ছিল। সো আমার টার্গেট ছিল ওইটা। যখন আমি সার্চ করতেছিলাম তখন অনেক বেশি টাকা দেখাচ্ছিল আমাকে। সো আমি একটু হতাশা মধ্যে পড়ে গেছিলাম, কি হলো, আমি কি আমার কি আসলে করা সম্ভব না? সো আমি যখন আমার ওই ফ্রেন্ডের সাথেও যোগাযোগ করতেছিলাম যে তুমি কীভাবে সস্তা এগুলো দেখলা, তো সে বলতেছিল দেখো এই উমরার ব্যাপারগুলো হচ্ছে যখন উপরওয়ালা থেকে ডাক আসবে তখনই তুমি যেতে পারবা। সো আমি তখনও একটু মানে মনে মনে একটু ইয়া পাচ্ছিলাম, মানে সাহস পাচ্ছিলাম না, তাহলে কি আমার ডাক আসে নাই, তাহলে কি আমি মানে ব্লেসড না, এই ধরনের একটা চিন্তা আমার মাথায় কাজ করতেছিল। তো পরে হঠাৎ করে একবার দেখতেছি আমি মানে প্রায় যেদিন আমরা গেলাম তার এক মাস আগে হঠাৎ করে রাতে দেখতেছি আমি একশো তিরাশি দুশো তিরাশি ইউরো, মানে বাংলাদেশের টাকা প্রায় তিরিশ হাজার টাকা, সেটা দিয়ে up down ticket Berlin to Jeddah, just আমার না, আমার আমার ওয়াইফ দুজনেরই। সো বাংলাদেশের টাকা তিরিশ হাজার টাকাতে আপ ডাউন ফ্লাইট, সেটা তো ইম্পসিবল। সো আমি সাথে সাথে কেটে ফেলি ওইটা। বাট এটার একটা এখানে ফাঁক আছে, সেটা হচ্ছে আমি লাগেজ অ্যাড করিনি এখানে। লাগেজ ছাড়া আপনি যদি জাস্ট ব্যাকপ্যাক নিয়ে যেতে চান তাহলে কমে যেতে পারবেন না। যদি লাগেজ অ্যাড করেন তখন আর দু তিনশো ইউরো এক্সট্রা অ্যাড হয়। তো আমরা ভাবলাম আমরা তো খুব বেশি কাপড় চোপড় নিয়ে ওখানে ঝামেলা হওয়ার কথা না, লাগে মানে কাঁধের ব্যাগে যা আটে তা নিয়ে করে ফেলবো। এইভাবে একটা মোটামুটি প্ল্যান করে টিকিট কেটে ফেললাম। কেটে ফেলার পরে kiwi ডট কমের যে জিনিসটা আপনাদের খেয়াল রাখতে হবে, যেটা আমি প্রথম দিকে ধরা খাইছিলাম, সেটা হচ্ছে ওইখানে কিছুদিন পরপরই কেরিয়ার, কেরিয়ার বলতে যে এয়ারলাইন্সগুলো, ওরা ওদের ফ্লাইটগুলো ক্যান্সেল করে ফেলে। ধুম করে দেখা যাবে যে আপনার ফ্লাইট যেদিন সেই ফ্লাইটটা ক্যান্সেল, আপনাকে অন্যদিন চুজ করতে বলছে অ্যাপে। সো আমি এটা ফেস করছি। এখন আপনি যখন অন্যদিন চুজ করবেন, দেখা যাবে ফ্লাইটের দামটা একটু বেড়ে গেছে বা একটু মানে আপনার তখন নিজের থেকে টাকা খরচ করতে হবে। সো এটা একটা হ্যাসেল। সো ওইটা যদি অ্যাভয়েড করতে চান, ওইখানে একটা অপশন আছে, সেটা হচ্ছে গ্যারান্টি, kiwi গ্যারান্টি বলে। ওইটা থেকে পঞ্চাশ ইউরোর মতো ওখানে ইয়ে থাকে, দিতে হয় আপনাকে পঞ্চাশ ইউরোর মতো। যদি ওইটা আপনি দিয়ে রাখেন তাহলে নেক্সট যে চেঞ্জেসগুলো আসে সেই চেঞ্জেসগুলো যে খরচটা পড়বে সেটা ওরাই চুজ করবে। সো আমার দু তিনটা চেঞ্জ এরকম আসছিল। প্রথম চেঞ্জ আমি যখন জানতাম না, ওটা আমার থেকে গেছে। এরপর যখন আমি kiwi গ্যারান্টিটা কিনে ফেললাম, তখন হচ্ছে নেক্সট তিন চারবার যে চেঞ্জগুলো আসছে সব ওরাই খরচ করছে। এবং গুড থিং ওয়াজ আমার ডেটটা চেঞ্জ হয়ে একদম বেস্ট একটা দিনে পড়ে গেছিলো। আমি একদম সাতাশ রোজায় বৃহস্পতিবার রাতে ওখানে গিয়ে পৌঁছাইছি ইফতারের কিছুক্ষণ আগে। পরের দিন ছিল শুক্রবার জামাতুল বিদা। সো টাইমিংটা ছিল একদম পারফেক্ট। আর অনেকে তো বলেই যে রমজান মাসে উমরা করলে এটা মেন হজের সমানই সওয়াব পাওয়া যায়, আর আমার ক্ষেত্রে সেটা ছিল একদম পারফেক্ট টাইম। সো যাই না, আমার কাছে মনে হলো যে একদম কমপ্লিটলি ইনভিটেশনটা পাইছিলাম আমি। সো আমার ইচ্ছাটা ছিল, নিয়তটা ছিল যে আমি যেন পাই, এবং সাথে সাথে ইনভিটেশনটাও উপরওয়ালা থেকে মনে হচ্ছে পাইছি। সো আপনারা যদি আসলে ইচ্ছা থাকে তাহলে সামর্থ্যটা ব্যাপার না, দেখা যাবে আল্লাহ আপনাদের জন্য এটা ম্যানেজ করেই দিবে। সো জাস্ট আপনাদের ওই ইচ্ছাটা থাকতে হবে। সো এটা ছিল ফার্স্ট ব্যাপারটা, যে ফ্লাইট টিকিটটা আপনারা kiwi থেকে কাটবেন। আমি আপনাদেরকে আরেকটা ডিটেলস দেখাবো, এই এখন আমার কথা শেষেই আমি এখানে অ্যাড করবো, যেহেতু আমি কথা বলা বলতেছি একসাথে আর অডিওটা পরে এখানে এখন অ্যাড করবো কীভাবে kiwi তে আপনার টিকিটটা কাটবেন।
সো প্রথমে আমরা kiwi ওয়েবসাইটে যাব। অ্যাজ ইউজুয়াল আমি যখন বললাম বার্লিন দিব আমার ফ্রমে, আর টুতে থাকবে জেদ্দা, আর ডিপার্চার আর রিটার্ন টাইমে আমি এনি টাইম রাখলাম, যেহেতু আমি ফিক্স কোনো ডেট না, আমি যে কোনো সময় গেলেই আমার জন্য যে সময় চিপ হবে, যে সময় গেলে আমার খরচ কম পড়বে, আমি সেই সময় যাব। সো আমি এখানে এনি টাইম রাখলাম। ওইখানে দেখবেন ব্যাগের অপশনও আছে, আপনার যতজন মানুষ ওইটাও সিলেক্ট করবেন। তারপরে এইখানে আপনারা এনি টাইমের যে জায়গাটা, মানে আপনি চাইলে ফিল্টারে গিয়ে পরে ইয়াও করতে পারবেন যে কত রাত থাকবেন সেটাও ঠিক করতে পারবেন। সো আমরা প্রথম যখন এখানে এটা করলাম, সার্চ করলাম নর্মালি এনি টাইম দিয়ে, ওরা মেতে দেখাচ্ছে বেস্টটা। আমি চিপেস্ট যখন ক্লিক করলাম, দেখছেন আপনার একশো উননব্বই ইউরো দিয়ে, মানে বাংলাদেশের টাকা বিশ হাজার দিয়েই সাত রাতের একটা ট্রিপ পাওয়া গেল বার্লিন টু জেদ্দা। এখানে সাত রাত ছিল, ওরা এটা র্যান্ডমলি সিলেক্ট করে। আপনি ফিল্টারে গিয়ে এটা বাড়াতে বা কমাতে পারবেন। আপনি চার দিন থাকবেন, পাঁচ দিন থাকবেন, নাকি পনেরো দিন থাকবেন, সেটা আপনি সেট করবেন। সো আমি নিচে স্ক্রল করতে যখন থাকলাম, দেখতেছেন আপনার আস্তে আস্তে প্রাইস বাড়তেছে কমতেছে।
এখানে বিভিন্ন রকম ফ্লাইট, এয়ারলাইন্স, বিভিন্ন রকম ট্রানজিট সহ করে ওরা দেখাবে আপনাকে যে আপনি <clears throat> কয়টা এয়ারপোর্ট পাড়ি দিয়ে যেতে যেতে চান। যত বেশি হবে তত কমতে থাকে অনেক সময় দাম, বাট সময়ও বেশি লাগে। সো এটাও আপনাকে খেয়াল রাখতে হবে। সো আমি <clears throat> এবার যেটা করব, বার্লিন টু জেদ্দা দেখা হলো, আপনি চাইলে বার্লিন টু মদিনাও দেখতে পারেন। এরপর আমি এখানে যদি ব্যাগটা অ্যাড করি, দেখা গেল আমি একটা ব্যাগ অ্যাড করলাম, তখন কেমন হয়? তো প্লাস ওয়ান দিলাম, দুজনের জন্য একটা ব্যাগ নিলেই হচ্ছে। দিয়ে আমি এখানে সার্চ করব যে আমার একটা ব্যাগ অ্যাড করলে, যেটা প্রথমে একশো উননব্বই ছিল চিপেস্ট, এখন ব্যাগ অ্যাড করার পর সেটা কত হয় আমরা দেখি। এখন অপশনগুলো ডিফারেন্ট দেখাবে। সো এখন সেটা হলো একশো ইউরোর মতো বেড়ে গেল হচ্ছে জাস্ট ব্যাগের জন্য। তো আপনাকে আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, প্রতি ঘন্টায় ঘন্টায় এদের এই টাইমিংগুলো, প্রাইসগুলো চেঞ্জ হতে থাকে। সো আপনি যে কোনো সময় একটা প্রাইস দেখলেন, আপনি এক ঘন্টা পর যদি দেখেন, দেখবেন যে ওটা ডিফারেন্ট, কখনো কমে কখনো বাড়ে। সো আপনাকে খেয়াল রাখতে হবে জিনিসটা। আমার ক্ষেত্রে যেটা হয়েছিল, একই ফ্লাইট ছয়শো ইউরোর মতো দেখাইছিল, সেটা রাতের একটার দিকে গিয়ে দেখতেছি আমি দুশো তিরাশি হয়ে গেছে দুইজনের জন্য আপ ডাউন। সো সাথে সাথে কেটে ফেলছিলাম। সো আপনারা এভাবে ট্রাই করতে থাকেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
এরপর আসি ভিসার ব্যাপারটা, যেটা নিয়ে অনেকে অনেক কনফিউশন আছে। যদি আপনার কাছে জার্মান রেসিডেন্স পারমিট থাকে, পার্মানেন্ট হতে পারমানেন্ট কথা নেই, রেসিডেন্স পারমিট যদি থাকে, আপনি সৌদি আরবে নামার সাথে সাথেই অন অ্যারাইভাল ভিসাটা পাবেন, যেটা হচ্ছে এক বছরের ভিসা এবং মাল্টিপল এন্ট্রি, আপনি যখন তখন যেতে পারবেন। এবং এটা নিয়ে কোনো কনফিউশন রাখবেন না, because ওটা নিয়ে আমার কনফিউশন ছিল সে কারণে, কারণ আমি ভাবছি আমার আমার এখনও যে ভিসার ইয়াটা সেটা ছিল স্টুডেন্ট ভিসার রেসিডেন্স পারমিটটা। আমি ভাবছিলাম হয়তো আমারটাতে হবে না, because অনেকে বলে পার্মানেন্ট রেসিডেন্স, ইভেন জার্মানিতে সৌদি যে এমবেসি ওরাও ওই সম্পর্কে জানে না ঠিক মতো, ওরাও ভুলভাল ইনফরমেশন দিবে আপনাকে। দেখা যাবে অনেকেই, আমরা আগের বছরেও, গত বছরও এক এক কাপল দেখলাম রমজান মাসে ওরা অ্যাপ্লাই করছিল এই ভিসাতে, বাট ওরা রিজেক্টেড হয়েছিল। রিজেক্টেড হয়েছিল ইন এ সেন্স তাদেরকে রিজেকশন লেটারও পাঠায়নি, বাট বলছে যে না, তোমরা যেহেতু স্টুডেন্ট ভিসায় আসো তোমরা পারবে না, বা তোমাদের এতটা এত টাকা ইনকাম লাগবে, বা তোমাদের তিন হাজার ইউরোর বেশি মান্থলি ইনকাম লাগবে, তখন তোমরা পারবে। জানি না ওরা এখান থেকে উমরা এজেন্সিদের মাধ্যমে টিকিট কাটতে বলে, যেটা অনেক বেশি এক্সপেন্সিভ। সো জানি না এটা সৌদি এমবাসির সাথে উমরা এজেন্সির কোনো কিছু আছে কিনা। সো আমি যেটা জানি না, আমি সেমন কিছু বলতে চাচ্ছি না, বাট খুবই ইজি। আপনি জাস্ট আপনার যে কার্ডটা আছে ছয় মাসের মেয়াদ থাকলেও ইনাফ, জাস্ট ওটা নিয়ে চলে যাবেন, ফ্লাইট টিকিট থাকলেই হবে। ইভেন এয়ারলাইন্সে ওরাও জানে। আমি যখন আমার পার্সোনালি আমার যেটা ছিল, আমি ভিয়েনা থেকে জেদ্দা ডাইরেক্ট ছিল, তো আমি এখান থেকে ভিয়েনা গিয়েছিলাম হচ্ছে আইস ট্রেন যেগুলা, ইন্টারসিটি যে ট্রেনগুলো আছে জার্মানির ভিতরে, ইউরোপের ইউরোপিয়ান কান্ট্রিগুলোর মধ্যে ট্রেনে করেই এক শহর থেকে আরেক শহরে চলে যাওয়া যায়। সুইডেন থেকে যদি আপনি Germany আসতে চান, Germany থেকে ভিয়েনা, অস্ট্রিয়া যেখানে যেতে চান সব ট্রেনে বা বাসে যাওয়া আসা করতে পারবেন, ফ্লাইটও আছে। সো আমার ক্ষেত্রে যেটা হয়েছিল, আমার টাইমিংটা এমন ছিল, কিউইর মাধ্যমে যেটা ছিল সেটা ছিল এখান থেকে বুদাপেস্টে যেতে হবে, বুদাপেস্ট থেকে ভিয়েনাতে যেতে হবে, বাট তাদের মাঝে যে ওয়েটিং পিরিয়ডটা এটা অনেক লম্বা ছিল। সো আমি ভাবলাম আমি নিজেই এখান থেকে ভিয়েনার, যেখান থেকে আমার ডিরেক্ট জেদ্দা ফ্লাইট, সেই ভিয়েনার একটা ডাইরেক্ট ট্রেন কেটে ফেলবো টিকিট, যেটা আমি করলাম লাস্ট মোমেন্টে করে চলে গেছিলাম হচ্ছে আমি ভিয়েনাতে। সকাল সাতটা বাজে পৌঁছেছি, সাড়ে এগারোটা বাজে আমার ফ্লাইট ছিল। তো ওখানে পৌঁছানোর পর জাস্ট ওরা রেসিডেন্স পারমিটটা চাইলো, wizair ছিল আমার ফ্লাইট, আমার এয়ারলাইন্স। তো ওরা জাস্ট আমার রেসিডেন্স পারমিটটা দেখলো, দেখেই ওরা সিল মেরে দিল ঠিক আছে যাওয়ার জন্য। তো আমি তারপরও আমার মধ্যে শুরু থেকে কনফিউশন ছিল যে আমার স্টুডেন্ট ভিসা এটা কি হবে কি না, বাট যখন খুব সুন্দরভাবে সব কিছু হয়ে যাচ্ছে তখন তো আমি নিজেই এক্সপিরিয়েন্সড। অনেকে হয়তো অনেকে বলছিল এরকম যে এয়ারলাইন্স আলারা, মানে যারা ভিয়েনা বা বুদাপেস্ট থেকে বা wizair থেকে যারা এয়ারলাইন্সের লোক, ওরা এই সম্পর্কে জানে না, এটা আমি শুনছিলাম। সো আমি ভাবছিলাম ওদেরকে আমার অনেক কিছু এক্সপ্লেন করতে হবে, আপনি মানে ওরা কীভাবে সৌদিতে আসলে On Arrival Visa পাওয়া যায়, যেটা আমি এখান থেকে কোনো ভিসা নিয়ে যাচ্ছি না, উইদাউট এনি ভিসা, জাস্ট আমার জার্মান রেসিডেন্স পারমিট আছে। সো আমি ভাবছিলাম আমাকে অনেক কিছু এক্সপ্লেন করতে হবে, কিছুই এক্সপ্লেন করতে হয় নাই, ওরা অলরেডি জানতো জিনিসটা। হয়তো অনেকবার অনেকে এরকম ইয়ার মধ্যে দিয়ে গেছে, তখন ওরা ফোন করে জেনে নিছে, সো ওরা এখন জানে। তো যাই হোক, আমার কাছে রেসিডেন্স পারমিট খুঁজছে, আমি দিছি, সাথে সাথে সিল মেরে দিছে। ফ্লাইটটা ডাইরেক্ট জেদ্দাতে পৌঁছাইলো। যাওয়ার সময় উমরার যে নিয়মগুলা, এহরাম পরাটা, আমি এহরামটা ভিয়েনা এয়ারপোর্ট থেকেই পরে ফেলছিলাম, ছেলেদের জন্য সাদা যে দুইটা কাপড় থাকে পরার জন্য। আর নিয়তটা হচ্ছে আপনি মিকাতে কিছুক্ষণ আগে পড়বেন। নিয়তটা ওরা এয়ারলাইন্সের মানে ফ্লাইটেই বলে দিবে যে এখন মিকাত আসতেছে বা কিছুক্ষণ পর মিকাত আসবে, আপনি তখন থেকেই লাব্বাইক আল্লাহুম্মা umrah ওই নিয়তটা করবেন আর ইয়াটা বলতে থাকবেন, তাকবীরটা। এরপর যখন আপনি আমি যখন সৌদি আরবে মানে জেদ্দাতে পৌঁছালাম, পৌঁছানোর পরেই ওরা ফ্লাইট থেকে নামলাম, বাসে করে এয়ারপোর্টে নিয়ে গেল, মানে যে ডিস্টেন্সটা নামার পরপরেই ওরা হচ্ছে, আমি ডানে দেখলাম একটা লেখা আছে On Arrival Visa section, একটা সেকশনই বানায় রাখছে ইউরোপিয়ানরা বা ইউএস থেকে বা কানাডা থেকে যারা যাবে তারা যেন ওখানে গিয়ে On Arrival ভিসাটা পেতে পারে, তাদের জন্য একটা সেকশনই আছে। তো আমি ওখানে গেলাম, তিন চারজন ছিল আমার সামনে লাইনে, ওরা গেল, সোফা আছে বসেছিলাম। তো তিন চার চার পাঁচ থেকে দশ মিনিট অপেক্ষা করলাম। এরপর আমি গেলাম, আমার কার্ডটা ওরা নিল, আমার ওয়াইফ ছিল আমার সাথে, ওরও কার্ডটাও নিল, নিয়ে সাথে সাথে আমাদের দুজনের ভিসা নাম্বারটা, বর্ডার নাম্বারটা পাস পাসপোর্টে লিখে দিল, একটা সিল মেরে দিল, এটাই। সো খুবই ইজিলি কাজটা শেষ হলো। আমরা বেরোলাম, সাথে সাথে কিছুক্ষণ পর মাগরিবের আজান দিল, ওইখান থেকে এয়ারলাইন্স থেকে ইফতার, বিভিন্ন রকমের ইফতার আসলো চারদিক থেকে। তো ইফতার করলাম ওইখানেই, নামাজ পড়লাম। পরে তারপর ওখান থেকে বিভিন্ন রকম ট্যাক্সি আছে, গাড়ি আছে, বাস আছে। সো আমি সাজেস্ট করবো বাসটা, because ট্যাক্সিটা সবাই মানে সব ওখানে অনেক বাংলাদেশি, পাকিস্তানি, ইন্ডিয়ান অনেক ড্রাইভার আছে। তারা আমি বের হওয়ার সাথে সাথে এমনভাবে আমার কাছে আসলো, মনে হচ্ছিল আমি মাছ নদী আর তারা মাছ ধরতেছে। তো আমি খুবই মানে ওইটা ভালো লাগতেছিল না আমার, সবাই মিলে আমাকে এ আসেন আমারটাতে আসেন আমারটাতে আসেন। জার্মানিতে অনেকদিন লোকাল পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করতে করতে ওই রিক্সা ট্যাক্সি ওই জিনিসটা ভুলে গেছিলাম। যাই হোক, ওখানে যাওয়ার পরে আমি সাজেস্ট করবো, মানে কমের মধ্যে যদি যেতে চান, কোনো স্ক্যামের মধ্যে যদি পড়তে না চান, তাহলে আমি বলবো আপনারা ওই একটা বাস আছে যেটা জেদ্দা থেকে মক্কায় ডাইরেক্ট জারওয়াল বাস স্টেশনে নিয়ে যায়, পঁচিশ রিয়েল, ওটা টিকিট কেটে ফেলবেন। এটা ছিল আমার, এটা হচ্ছে আমার ফার্স্ট টিপ মক্কাতে নামার পর। কারণ অনেক ধরনের জিনিস আছে যেগুলা অনেক ট্যাক্সি ড্রাইভাররা কিন্তু একশো রিয়েল দুশো রিয়েলে খুঁজতেছে। আপনি যদি নতুন হন, আপনি দেখা যাবে ওইটাই উঠে উঠে যাচ্ছেন। সো এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে। আর এয়ার এয়ারপোর্টের মধ্যেই ছিল মানি এক্সচেঞ্জের, আমার ইউরো ছিল সাথে, ইউরোটা ওখানে এক্সচেঞ্জ করে নিয়েছিলাম। আপনার যদি ডলার থাকে বা আপনি যদি কার্ড নিয়ে যান, ওখান থেকেই আপনি সব কিছু করতে পারবেন। সো এটা ছিল ইজি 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 ধাপ। সো এখন এই এইটুকুই বলতেছি। সো আমি বলবো যে মানে Germany থেকে ওখানে যাওয়ার যে পার্টটা, ওটা নিয়ে কথাটা বললাম। আপনি যদি ইউরোপিয়ান অন্য কোনো কান্ট্রিতেও থাকেন তাহলে তাহলে আপনার জন্য কোনো কষ্ট হওয়ার কথা না। আর যে ইহরামের কাপড়টা, এটা বার্লিন, আমি আমি আমারটা বলতে পারবো, বার্লিনে অনেক দোকানেই পাওয়া যায়, পাওয়া গেছে। আমি এখানে বাংলাদেশের দোকান বাবুবাজার ওখান থেকে কিনছিলাম, বাট এর আশেপাশে যে আরবিক দোকানগুলো ওখানেও দেখছিলাম, দাম প্রায় কাছাকাছি ছিল। সো যদি আপনি নিয়ত করেন, আপনার যদি যাওয়ার ইচ্ছা থাকে অবশ্যই পারবেন। রমজান মাসে একটু ক্রাউডেড হয়, খুব বেশি ভিড় হয়। সো যদি অন্য কোনো মাস হয় আরও ইজিলি পারবেন। আমি শুনছি নভেম্বর ডিসেম্বরে অনেক ঠান্ডা হয়। আমার প্ল্যান আছে আবার যাওয়ার ইনশাল্লাহ। সো এটা ছিল Germany থেকে বা ইউরোপ থেকে ওখানে যাওয়ার আগ পর্যন্ত ঘটনা। যাওয়ার পরের যে ব্যাপারগুলো, ওমরা কীভাবে করবেন বা আশেপাশের যে হিস্টোরিক্যাল প্লেসেসগুলো আছে ওগুলো কোথায় কীভাবে ঘুরবেন, আমরা কোথায় কোথায় গেছিলাম, আমাদের এক্সপিরিয়েন্সটা কেমন ছিল, এগুলো নিয়েও একটা ভিডিও বানাবো। বাট এখন জাস্ট সিম্পলি আমি আমার Germany থেকে সৌদি আরব যাওয়ার যে প্রসেসটা ওটা বললাম। ভিতরে হয়তো অনেক কিছু বাদ পড়ে যেতে পারে, আমি যেহেতু আমি ডিরেক্ট আলাপ আলোচনার মাধ্যমে কথাগুলো বলতেছি, সো আমি জাস্ট কথা বলেই যাচ্ছি, আমার তো ফিডব্যাক পেতে হবে। সো আপনারা যারা কোনো কোশ্চেন থাকলে আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন। এই ভিডিওটা আমি ফেসবুক এবং ইউটিউব দুই জায়গায় দিব, যেখানে আপনার সুবিধা হয় সেখানেই কমেন্ট করবেন, আমি সাথে সাথে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ইনশাল্লাহ ভিডিওটা সম্পর্কে আপনারা জানাবেন যে এখানে আর কি কি অ্যাড করলে আপনার জন্য বেটার হয়। বাট মেন মূল পয়েন্ট যেগুলো, সেটা হচ্ছে আপনি এখানে, আমি আমার ক্ষেত্রে যেটা হয়েছে, kiwi ডট কম থেকে আমি ফ্লাইটটা কাটছি, ব্যাগ ছাড়া ছিল, ব্যাগ অ্যাড করলে আপনার হয়তো একশো ইউরো মানে দশ হাজার টাকার মতো এক্সট্রা যাইতো, ওটা আপনি করতে পারেন। আমি এখানে কিন্তু আরেকটি জিনিস আমি করছিলাম, সেটা হচ্ছে লাস্ট মোমেন্টে আমি একটা ক্যারি অন ব্যাগ অ্যাড করছিলাম, যেটা ছিল আমি ওই wizair, যেহেতু আমার এয়ারলাইন্স ছিল, আমি এটা kiwi র মাধ্যমে আমি পার্সোনালি করছিলাম। উইজিয়ারে আমি দশ কেজি অ্যাড করছিলাম লাগেজ, যেটার জন্য আমার তিরিশ নাকি পঁয়ত্রিশ ইউরোর মতো গেছিলো, এটা আপ ডাউন করে। সো ওটা অ্যাড করলে অ্যাড করতে পারেন, আর না করলেও চলে। আমার কিছু জিনিস ছিল, আমি যেহেতু আমার ওখানে কিছু রিলেটিভস আছে, ওদের জন্য কিছু টুকটাক নেওয়ার প্ল্যান ছিল, ওইগুলা।
নেওয়ার কারণে আমার একটু লাগেজ নিতে হয়েছে। সো আমি দশ কেজি অ্যাড করছিলাম পরে। আর আমাদের আরেক ভাই, উনি আমাদের তিন চার দিন আগে এখান থেকে গিয়েছিল সৌদি আরবে উমরা করার উদ্দেশ্যেই। তাদেরকে আমরা আরেকটা লাগেজ, ওটাও হচ্ছে মানে ছোটো লাগেজ যেগুলা এয়ারলাইন্সের উপরে কেবিনে দেওয়া যায়, ওই ধরনের লাগেজ আরেকটা দিয়ে দিয়েছিলাম। সো আপনারা চাইলে যদি মানে আমাদের লাগেজ ছিল বলে আমরা এটা করছি, তো আপনারা চাইলে এরকম কিছু করতে পারেন। বাট আমি মনে করি লাইটলি মানে কোনো রকম খুব বেশি লাগেজ ছাড়াই ঘুরে আসা যায়, বাট অ্যাড করাটা খুব একটা বেশি কস্টলি না। আমি আমার পার্সপেক্টিভটা ছিল হচ্ছে কীভাবে বাজেটলি মানে চিপ ওয়েতে এই জিনিসটা করা যায়, আপনি যাতে পরবর্তীতে এই একটা ট্রিপের ধকল যেন আপনার উপর না যায়, অনেক খরচ যেন না হয়ে যায়। সেজন্য আমার টার্গেটটা ছিল যেন আমি কীভাবে যারা স্টুডেন্ট আছি আমরা এখানে, বা যারা খুব বেশি সেভিংস নাই এবং চাচ্ছি আমরা এখনই উমরাটা করে আসি, যেহেতু এটা অনেক বরকতের আর এটাতে আপনার মনেরও একটা শান্তি লাগবে। সো অনেকে আমাকে প্রশ্ন করে কীভাবে কমের মধ্যে এটা করা যায়। আমরা অনেক আশেপাশের ফ্রেন্ডরাও আমাকে জিজ্ঞেস করছিল যে অনেক বেশি খরচ হয়ে যাবে, এটা মনে হয় যাওয়া সম্ভব না। যেমন আমি যাওয়ার আগে আমারও মনে হচ্ছিল অনেক বেশি খরচ হয়ে যাবে, হয়তো আমাকে অনেক অনেক সেভ করতে হবে, অনেক টাকা পয়সা সেভ করে তারপর আমার যেতে হবে। এগুলো চিন্তা করে কিন্তু যাওয়া হয় নাই অনেক দিনই। তো যখন আমি রিসার্চ করলাম জিনিসটা নিয়ে, তখন ভাবলাম যে এটা আসলে সবারই জানা উচিত, খুবই সস্তা। আপনি আমি আর কস্টিং জিনিসটা বলা হইলো না। সো আমরা ফ্লাইটে যেটা বললাম তিনশো ইউরোর মতো, প্লাস প্লাস মাইনাস আমি যে লাগেজ অ্যাড করলাম ওগুলো যদি অ্যাডও করি, সব কিছু মিলাই দেড়শো ইউরো অ্যাড করলাম। দুশো ইউরো যদি অ্যাড করি তাহলে পাঁচশো ইউরো আমাদের দুইজনের জন্য। সো একজনের পড়লো আড়াইশো ইউরো করে, যেটা হচ্ছে পঁচিশ হাজার টাকার মতো হাইয়েস্ট আমি যেটা বলতেছি। এরপর হচ্ছে আপনি যখন ভিসাটা নেবেন On Arrival visa, ওইখানে হচ্ছে ওদের চারশো পঁয়ষট্টি রিয়েল, যেটা বাংলা যেটা ইউরোতে গেলে নিরানব্বই ইউরোর মতো। সো বাংলাদেশি টাকায় দশ হাজার থেকে পনেরো হাজার টাকা সর্বোচ্চ ইউরো রেট যা হয় ওই দিন তার উপর বেস করে। সে এক বছরের ভিসাটা আপনি পনেরো হাজার টাকায় পাচ্ছেন। আমার জানার মধ্যে বাংলাদেশ থেকে On Arrival visa apply করলে এর থেকে বেশি টাকা যাবে, বা ট্যুরিস্ট ভিসাতেও এর থেকে বেশি টাকা যায়, বা যদি আপনি উমরা ভিসা অ্যাপ্লাই করেন বাংলাদেশ থেকে, আমি যতটুকু শুনছি বিশ হাজার টাকার উপরে যায়। উমরা ভিসাটা অনেক কম সময়ে থাকে, সেটা তিন মাস মনে হয়, আমার ওইটা সম্পর্কে খুব একটা আইডিয়া নেই। বাংলাদেশ থেকে গেলে খাওয়া দাওয়ার ব্যাপারটাও হচ্ছে ওখান থেকে ঠিক করে দেয়। কিন্তু আমি যেটা করছি, আমি আমার হোটেল বা যেখানে থাকা হয় সবগুলোতে নিজে ঠিক করতে নিজে ঠিক করছি। মক্কাতে আমার খুব একটা সমস্যা হয় না, যেহেতু আমার ওখানে আমার ওয়াইফের রিলেটিভ ছিল, ওদের বাসায় থাকা হয়েছে। আর মদিনাতে হোটেল নিয়েছিলাম, সেটা আমি হচ্ছে আগোরা ডট কম থেকে কাটছিলাম। আপনি চাইলে booking dot com, Agoda dot com যে কোনো ওখান থেকে কাটতে পারেন। আপনার আগে থেকেই দেখে রাখবেন কোনখানে চিপ হয়, কোন হোটেল চিপ হয়। মেইন যে মসজিদে নববী বা মসজিদুল হারাম, এগুলোর কাছে কাছে থাকলে একটু বেশি হয়, আর একটু দূরে দূরে গেলে ভাড়াটা কমতে থাকে। এটা আপনার খেয়াল রাখতে হবে। আর খাওয়া দাওয়াগুলোর জন্য প্রচুর রেস্টুরেন্ট, বাংলাদেশি রেস্টুরেন্ট অনেক আছে, ইন্ডিয়ান, পাকিস্তান, প্রচুর রেস্টুরেন্ট আছে, আপনার খাওয়ার কোনো সমস্যা হবে না, দামও খুব একটা বেশি না। সো এগুলোতে খুব বেশি খরচ হবে না আপনার। সো আপনি মোটামুটি পাঁচশো থেকে এক হাজার ইউরোর মধ্যে একটা দশ থেকে পনেরো দিনের ট্রিপ দিয়ে আসতে পারবেন। আর চার পাঁচ দিন হলে তো আরও সহজে করতে পারবেন। বাট আপনি যদি প্ল্যানিং না করেন, আপনি যদি মনে করেন এক সপ্তাহ পরে যাবেন, এখন টিকিট কাটতেছেন বা হোটেল ওখানে গিয়ে কাটলেন, সব কিছু মিলাই যদি খুব প্ল্যানিং ছাড়া করেন তাহলে অনেক খরচ হতে পারে। বাট প্ল্যানিং করে গেলে ভিডিওতে আমি যেভাবে বললাম সেভাবে যদি আপনি আগান, সো তা ওভাবে করলে আপনার অনেক খরচ কমে যাবে। সো বেস্ট অফ লাক, ইনশাল্লাহ আপনারাও এই সুন্দর ট্যুরটা করে আসবেন। আর আমি নেক্সট উইকে বা দুই সপ্তাহ পরে এরকম সময়েই আমার ডিটেলড ভিডিওগুলো দিব, আমরা কোথায় কোথায় গেলাম, কী কী করলাম তা নিয়ে। আপনারা আমাকে অবশ্যই ফিডব্যাক জানাবেন। ধন্যবাদ সবাইকে।